এরা আবার কারা? এ আপনারা?
নমো নারায়ণায়। অধমের নাম হচ্ছে হরেকৃষ্ণ সেবক কৃষ্ণদাস দাস। হরেকৃষ্ণ, ইনি হচ্ছেন আমার সহধর্মিণী হরেকৃষ্ণ বৈষ্ণবী বিশাখা দাসী। আমরা আপনার হরেকৃষ্ণ ঘরটি ভাড়া নিতে এসেছি। ঝঞ্ঝট হরেকৃষ্ণ ছেলে পুলে নেই, একটু শান্তিতে সাধন ভোজন করতে চাই, তাই হরেকৃষ্ণ আসা।
বাবা বাবা, সে তো খুবই ভালো কথা। আমিও নির্ঝঞ্ঝাট ভাড়াটে চাই। ভাড়া কিন্তু চল্লিশ টাকা।
তা হোক হরেকৃষ্ণ, তা হোক, শ্রীকৃষ্ণের ইচ্ছায় হরেকৃষ্ণ ব্যবসা বাণিজ্য আছে হরেকৃষ্ণ, তেজারতি করে থাকি। হরেকৃষ্ণ, আপনাকে ছ মাসের ভাড়াই আগাম দেব। কথাটা কি জানেন হরেকৃষ্ণ, আমরা একটু শান্তিতে থাকতে চাই হরেকৃষ্ণ, আর কিছু নয়।
তাতে কোনো অসুবিধে হবে না, আমাদের এখানে কোনো গোলমালই নেই। কি রে, এই ঘরটা তাহলে বেরিয়ে দেওয়া যাক, কি বলিস গাবলু?
তোমার ঘর তুমি যা ইচ্ছে করো, আমার কি বলবার আছে?
কৃষ্ণদাস বাবু, তাহলে সব দেখে শুনে নিন একটু। ওই পাশে কল ঘর, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে বারান্দাও আছে, হ্যাঁ হ্যাঁ, ওখানে রাঁধতে পারবেন।
বাহ, কৃষ্ণের ইচ্ছে হরেকৃষ্ণ, সব তো ভালোই দেখছি। হরেকৃষ্ণ, আমরা শান্তি চাই। হরেকৃষ্ণ, এমনই একটি জায়গা তো খুঁজছিলুম। ওগো কি বলো হরেকৃষ্ণ, এতেই তো আমাদের কুলিয়ে যাবে নাকি?
ঝাঁটা মারি কুলোতেই হবে, এর চাইতে বড় বাড়ি ঝাঁটা মারি তুমি তো আর নেবে না, তুমি যা হার কেপন।
হ্যাঁ হ্যাঁ, বোঝে না হরেকৃষ্ণ, অপব্যয় কি ভালো, অল্পের মধ্যেই হরেকৃষ্ণ শান্তিতে থাকতে হয়। তাহলে হরেকৃষ্ণ, এখানেই আমাদের শোয়ার খাটটা পড়বে।
আ মরণ, ঝাঁটা মারি কি বুদ্ধি, জানলার পাশে শোবো ঝাঁটা মারি, আর রাত্রিরে চোরে আমার গয়না ধরে টানবি, ঝাঁটা মারি খাট থাকবে ওপাশে।
ও পাশে হরেকৃষ্ণ, ওদিকে তো জানালা নেই। হরে কৃষ্ণ, গরমে প্রাণে যাবে।
কি ঝাঁটামারি আমার শখের প্রাণ, ঝাঁটামারি গড়ের মাঠ রে, একটু গরমে ঝাঁটামারি প্রাণ যাবে না, ঝাঁটামারি খাট এখানেই থাকবে।
হরে কৃষ্ণ, আমি বলি হরে কৃষ্ণ, খাট এদিকেই থাক।
খবরদার বলছি, ঝাঁটামারি খাট সরিয়ে চুপটি খুনোখুনি হয়ে যাবে।
কেন আপনারা আগে থেকেই ঝামেলা করছেন? আগে সব ঠিকঠাক হোক, জিনিসপত্র নিয়ে আসুন।
ঝাঁটামারি তুমি চুপ করো তো বাপু, এমন ঝাঁটামারি বিয়াক্কেল আহাম্মক লোক তো কখনো দেখিনি। ঝাঁটামারি স্বামী স্ত্রী কথা বলছি, তার মধ্যে ঝাঁটামারি ফোড়ন কাটতে এসেছো।
বাবা,
কাকা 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 থেমে যাও, ওরা স্বামী স্ত্রী শান্তিপূর্ণভাবে আলোচনা করছেন, তুমি আর ওর মধ্যে নাক গলাবার চেষ্টা করো না, তাতে নাক ভাঙতে পারে।
আমার ইচ্ছা হরে কৃষ্ণ, খাট এখানেই থাকবে।
কখনো না, ঝাঁটামারি খাট ওপাশেই থাকবে।
সাবধান বিশাখা, হরে কৃষ্ণ, আমি তোমার স্বামী, পতি পরম গুরু, আমার মুখে মুখে তর্ক করো না। হরে কৃষ্ণ, নরকে যাবে।
তবে রে তবে রে তবে রে হতচ্ছাড়া, ঝাঁটামারি তক্ক করবো না। ভেবেছি অন্যের বাড়িতে এসেছে, ঝাঁটামারি এখানে যা খুশি আমায় তাই বলতে পারবে। ঝাঁটামারি দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমায়। হ্যাঁ বারণ বারণ, ঝাঁটামারি এক বাচ্চা বারণ পাই কোথায়? ওই তো ওই তো ওই তো বারণ। ঝাঁটামারি কলতলায় মুড়ো ঝাঁটা একখানা দেখতে পাচ্ছি।
বাবা, কি করছেন? আরে
আরে আরে আরে, ওরা শান্তি চান কাকা, তারই মহড়া দিচ্ছেন।
ঝাঁটামারি মুখ পোড়া কোথায় গেল? মুখ পোড়া আজ তোরই একদিন কি আমারই।
আরে বাবা,
ঝাঁটামারি আমারই।
কাকা, পর্বত বন্যিমান ধুমাত, পালাও পালাও।
হ্যাঁ হ্যাঁ কই কই ঝাঁটামারি কোথায় গেল? ঝাঁটামারি মণি পোড়া মিনিষে ঝাঁটামারি কাঠ কোথায় থাকবে? খাট হ্যাঁ কোথায় গেল? হ্যাঁ ঝাঁটামারি হ্যাঁ ওখানেই পালিয়েছে। ঝাঁটামারি ভেবেছে টেবিলের তলায় ঢুকে আমার হাত থেকে বাঁচবে। হ্যাঁ হ্যাঁ এইবার এইবার
না না, ওরে বাবা,
খাট কোথায় থাকবে? হ্যাঁ খাট কোথায় থাকবে?
ওরে বাপরে, গেল গেল, থানা, পুলিশ, চৌকিদার, চৌকিদার, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ ঝাঁটামারি চৌকিদার, হ্যাঁ ঝাঁটামারি চৌকিদার, তোমার চৌকিদার দেখাচ্ছি। বলি ঝাঁটামারি খাট কোথায় থাকবে? জবাব দাও। হ্যাঁ ঝাঁটামারি খাট কোথায় থাকবে? কোথায় থাকবে
বাপরে, মারে গেছি রে। ও মা লক্ষ্মী, মা লক্ষ্মী গো, ও মা লক্ষ্মী, আমি নই, আমি নই।
এ এ এ এ কাকে মারছেন? এ কাকে মারছেন? আরে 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 আরে, উনি যে বাড়িওয়ালা, আমার কাকা, আপনার সেবক এ কৃষ্ণদাস বাবু এখন সোজা বড় রাস্তায় দৌড় মেরেছেন।
হ্যাঁ দৌড়ে যাবে ঝাঁটামারি, দৌড়ে কোন চুলোয়? ঝাঁটা মারি আমার খপ্পরে পড়তেই হবে শেষ পর্যন্ত। দেখছি আমি ঝাঁটা মারি খাট থাকবে কোথায়? হ্যাঁ হ্যাঁ, খাট থাকবে কোথায়?
ও ওরে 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 বাবা রে, বাবা রে, গেছি রে, হাড় গুঁড়ো করে দিয়েছে রে।
বেরো কাকা, নির্ভয় বেরিয়ে এসো এখন, অল ক্লিয়ার।
ও না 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 না, ও আটকে গেছি যে, ও বেরোতে পারছি না, ওরে বাবা।
এই যে আসো আসো, এখানে এখানে আসো আসো, এই এখানে এখানে এসে, এখানে, হ্যাঁ, বড্ড লেগেছে কাকা, ডাক্তার ডাকবো?
ও দরকার নেই, কাটা ঘায়ে তোকে আর নুনের ছিটে দিতে হবে না। ওরে বাবা, পিঠের আর কিছু রাখেনি গো, তিরবির করে জ্বলছে। শান্তির সংসার, তাই বটে, নির্ঝঞ্ঝাট। ও
আরে ঝঞ্ঝাট নেই বলে যে ঝাঁটা থাকবে না, এমন কথা তো শাস্ত্রে লেখা নেই কাকা।
তোকে আর রসিকতা করতে হবে না, এদিকে আমার প্রাণ যায়। এক গ্লাস জলটা দে টেবিল থেকে, দে।
ঠিক আছে ঠিক আছে,
বাড়ি ভাড়া দিতে গিয়ে এ কি জ্বালাতনে পড়লুম রে কাবলা। হ্যাঁ
তাই তো বলছিলুম কাকা, ঘরটা আমাদের লাইব্রেরিকেই দান করে দাও, তোমার তো টাকার অভাব নেই, না হয় মাসে চল্লিশ টাকা ইনকাইন্ড আমাদের ডোনেশনই দিলে, আমরাও অকৃতজ্ঞ নই। লাইব্রেরির নাম দেব ভূপেন্দ্র পাঠাগার।
এসেছি এসেছি। খুব ভালো করে লিখিয়েছি কাকা, ভূপেন্দ্র পাঠাগার। তাহলে এটা বাইরে আগিয়ে দে, তুই বলিস গাবলু।
হ্যাঁ বটে, হ্যাঁ মামার বাড়ির আবদার পেয়েছ, হ্যাঁ তাই না? হ্যাঁ, আমি বেঁচে থাকতেই ভূপেন্দ্র পাঠাগার, হ্যাঁ লাইব্রেরি, নিকালো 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 নিকালো।
আপনি বুঝতে পারছেন না কাকা, সত্যি এতে পাড়ার ছেলেদের উপকার হবে। আমরা অনেকগুলো বইও জোগাড় করেছি, শুধু যদি আপনার ঘরটা পাই।
দিচ্ছে দিচ্ছে তোমায় ঘর, এ সবই গাবলার কারসাজি। লাইব্রেরি করবে, পিন্ডির ব্যবস্থা হবে আমার। হ্যাঁ
কিন্তু কাকা,
শাট আপ বেটা কাকা। হ্যাঁ ভাগো ভাগো, গেছে চালাকিরার জায়গা পাওনি।
ওরে বাবা।
খবরদার গাবলো, ফের যদি লাইব্রেরির নাম করবি তোর কান উপড়ে নেব, মনে থাকে যেন আমার কথা। এই এই ফেরে রেখেছে। হ্যাঁ আবার কি জন্য? হ্যাঁ আবার কি জন্য শুনি? হ্যাঁ
কি আর করি, দাদা হচ্ছেন পাড়ার মুরব্বী, দাদার উপর তো আর অভিমান করা যায় না। বলছিলাম কি, ঘরটা তাহলে আমাদেরই দিচ্ছেন? মানে সন্ধ্যাবেলায় সবাই একটু বসা, দুহাত তাস পাশা খেলা।
আরে আপনি তো আচ্ছা ছিনে জোক মশাই দেখছি। হ্যাঁ লজ্জা শরমের বালাই নেই একটু? হ্যাঁ
শাস্ত্রেই তো আছে দাদা, ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নয়। আমার নিজের জন্য কি আর বলছি, এই পাড়ার দু চারজন আসবে, একটু বসবে।
টেক কেয়ার রামরাম বাবু, আর ধৈর্যের একটা সীমা আছে। এরপরে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে আসবো।
কি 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 ঘা ধাক্কা দেবেন? বাবা বাড়িতে পেয়ে যা খুশি অপমান করলেন, যদি শোধ নিতে না পারি তবে আমার নাম রা রা রাম রাম রাহাই নয়।
গাবলা গাবলা, ওই দেখ কি ডেঞ্জারাস জীব রে বাবা। ওরে শাসিয়ে গেল। হ্যাঁ এ লোকটা এমন পাখোয়াজ, সে তো জানতাম না।
তাই তো বলছি, ঘরটা যদি লাইব্রেরিকে দিতে কাকা, তাহলে এসব পাখোয়াজ মৃদঙ্গের কোনো ঝামেলাই হতো না। তোমার জিলিপির ঠোঙাও গেল, খামোকা ঝাঁটার ঘাও খেলে।
হ্যাঁ চুপ রও বেটা। আমি ঝাঁটার ঘা খেয়েছি বলে তোমার খুব ফুর্তি হয়েছে তাই না?
এ কি, এরা আবার কারা? আপনারা?
নমস্কার, আমরা একবার ভূপেন বাবুর দেখা পেতে পারি কি?
আমি ভূপেন। আপনাদের কি চাই মা লক্ষ্মীরা?
আপনার এই ঘরটাই তো ভাড়া দেবেন? তা মন্দ হবে না। বাহ, এটাই করিয়ে যাবে। বেশ লম্বা আছে ঘরটা।
ঘর ভাড়া দেবেন মা লক্ষ্মীরা? তা আপনাদের পুরুষ সঙ্গী কই? কার সঙ্গে কথা কইব?
পুরুষ? না মানে পুরুষদের দরকার কি? আমাদের সঙ্গেই কথা বলুন না। না মানে আমরাই আমাদের গার্ডিয়ান।
ও,
তা আগে পরিচয়টা করিয়ে নি। আমি আমি হচ্ছি শিলা চক্রবর্তী, খুব ভালো রবীন্দ্র নৃত্য জানি। একটু দেখুন না, এই একটু দেখতেই হবে।
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
আর না না না, আর এ হলো আইভি সেন, সমস্ত ফোক ডান্সে একেবারে এক্সপার্ট। এই আইভি, একটু দেখা না।
না মানে আমি দেখাবো? ঠিক আছে, দেখাচ্ছি। হ্যাঁ এই।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। না না না, আর এই যে এলা দত্ত, ওরিয়েন্টাল ডান্সে অমলা শঙ্করকেও হার মানায়। তাছাড়া ক্রিয়েটিভ ডান্স থেকে রায় বেশি পর্যন্ত সব জানি।
ও ও আচ্ছা, বেশ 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 বেশ।
শুনুন না, এই শুনুন না, আমরা এখানে একটা নাচের স্কুল করব।
এ নাচের স্কুল, সে কি কথা! নাচের আবার স্কুল কি? না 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 না, এখানে ওসব হতে পারে না।
কেন পারে না? আলবাত পারে। নাচের মতো কি জিনিস আছে? এক্সারসাইজ বলুন, এক্সারসাইজ, ওয়ান টু চা চা চা, ওয়ান টু চা চা চা। এন্টারটেনমেন্ট বলুন, এন্টারটেনমেন্ট এগেইন, ওয়ান টু চা চা চা, ওয়ান টু চা চা চা।
ওই দেখো, ওই দেখো,
মানে এক কথায় নাচই হচ্ছে জাতির ভবিষ্যৎ। তবে ভাড়া আমরা দিতে পারবো না কিন্তু।
কাকা কাকা নিশ্চিন্দি, এরা নাচের স্কুল করবেন, ভাড়াও দেবেন না।
না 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 না, বাবা মা লক্ষ্মীরা, এখানে নয়, এখানে নয়, আপনারা আর কোথাও দেখুন।
না মানে আর কোথায় দেখব, এই ঘরটাই আমাদের বেশ পছন্দ হয়েছে। না মানে ভাবনা কি, ভাড়া না পেলেও আপনি ঠকবেন না, আপনার মেয়েদের পাঠিয়ে দেবেন। না মানে ফ্রিতে নাচ শেখাবো।
মেয়েটে আমার নেই, আপনারা।
মেয়ে না থাকে আপনার স্ত্রীকে স্ত্রীকে শেখাবো খন।
কাকিমাকে নাচ শেখাতে গেলে আপনাদের আর একটু দূরে যেতে হচ্ছে, মানে তিনি ইহলোকে নেই কিনা, আপনাদের স্বর্গ পর্যন্ত ধাওয়া করতে হবে।
বেশ তো, তাহলে ভূপেন বাবুকেই শেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি
ক্ষতি কি? একটু বুড়ো, ভুঁড়িও আছে, তাহলে বেশ নাচতে পারবে। নাচের কি কোনো বয়স আছে? এটা তো এক্সারসাইজ। ইউরোপে গিয়ে দেখুন, আশি বছরের বুড়োরাও দিব্যি রুম্বা, ওয়ালস, ফক্সট্রট নাচছে। ওতে চমৎকার স্বাস্থ্য থাকে। আপনারও ভুঁড়ি কমে যাবে। একে রায় বেশি শিখিয়ে দেব, বাঙালির নিজস্ব নাচ। এক্ষুনি তাহলে একটু তালিম দিতে পারি?
ওরে ওরে বাবা রে বাবা, কি হচ্ছে? ও
কি হলো?
না মানে না মানে কি হলো সত্যি কি হলো?
কি হলো? হঠাৎ পড়ে গেলেন কেন?
ওর হার্টের অবস্থা খুব খারাপ, আপনাদের নাচ শেখানোর প্রস্তাবে।
সে কি, হার্টের অবস্থা খুব খারাপ? এ কি অজ্ঞান হয়ে গেলেন যে! কি সাংঘাতিক, কি সাংঘাতিক!
কি কি না মানে সাংঘাতিক।
কাকা কাকা কাকা, উত্তিষ্ঠিত, জাগ্রত, তোমার পতন ও মূর্ছাটা খুব কাজ দিয়েছে।
ও আ আ ও
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো কাকা। ও ওরা চলে গেছেন। হাজার হোক মায়ের জাত তো অল্পেই দয়া করেছেন।
বাবা রে, একটা ফাড়া কাটলো রে গাবলা। এই বুড়ো বয়সে আমাকে নাচাতে এসে, ওরে আর একটু হলেই যে মহাপ্রাণটি বেরিয়ে যেত।
সবে তো সবে তো কলির সন্ধে কাকা। লাইব্রেরি থাক, সে কথা থাক, তুমি ভেতরে গিয়ে এক ঘটি জল খেয়ে খানিকক্ষণ জিরোগে, আমি ততক্ষণ এদিকটা সামলাই।
হ্যাঁ, তা ঠিক বলেছিস, মন্দ বলিসনি কথাটা। আমারও বুকটা বড্ড ধরপড় করছে এখনো। বাকি মেরে ওরে, বলে কিনা নাচ শেখাবে, কি ভয়ঙ্কর! এই বয়সে আমাকে নাচাতে চায়। না না, ঘর ভাড়া দিতে গিয়ে খুব আক্কেল হয়েছে আমার। ও ও না যাই, একটু চা খাই গিয়ে।
হ্যাঁ, তাই করো। হ্যাঁ, কাকার আর কি দোষ, আমারই যে প্রায় মাথা খারাপের জো হয়েছে।
ডঙ্কা।